Nasir Academy র আজকের আবার একটি নতুন ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যেই আমরা বেশ কয়েকটি ক্লাস করেছি, সেখানে বিষয়বস্তু সম্পর্কে আমরা অবগত এবং জানিও। আজকে একটি নতুন বিষয় যেটা আমাদের প্রাইমারি বা আপার প্রাইমারি টেটের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ, সেটা হচ্ছে ভাইগটস্কি। এই ভাইগটস্কির থিওরিটার সঙ্গে কিন্তু বর্তমান যে কারিকুলাম বা আনুষঙ্গিক বিষয়বস্তুগুলো সবটাই ভীষণ পরিমাণে জড়িত। আগে আমরা একটুখানি জেনে নিই এই ভাইগটস্কির বিষয়বস্তুটা কী। ভাইগটস্কির মূল বিষয়বস্তু হচ্ছে সোশ্যাল কনস্ট্রাকটিভিজম, বা যেটাকে আমরা বলছি সমাজ নির্মিতিবাদ। তাহলে এবার প্রশ্ন হলো যে সমাজ নির্মিতিবাদটি কী? সমাজ নির্মিতিবাদ হচ্ছে সমাজের নিরিখে যখন শিক্ষার্থী বা কোনো একজন ব্যক্তি নিজে কোনো সমস্যায় পড়েন এবং সেই সমস্যার যে সমাধান সূত্র নিজেই বিকল্প আকারে তৈরি করতে পারেন, সেটাকেই আমরা বলছি সমাজ নির্মিতিবাদ, যার প্রবক্তা হচ্ছে ভাইগটস্কি। এই সমাজ নির্মিতিবাদ বর্তমান শিক্ষাক্ষেত্রে আমরা আগে বিগত দিনে আমরা জেনেছি যে বর্তমান শিক্ষা ব্যবস্থা হচ্ছে শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। এই শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার জনক যিনি জ্যাঁ-জ্যাক্স রুশো, তার বিস্তারিত আলোচনা আমরা ইতিপূর্বেই করেছি। তবু একটু বলে দিই, এই শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা আলোচনা করতে গেলে আমাদের কিন্তু রুশোর নেগেটিভ এডুকেশন সম্পর্কে একটু আলোচনা করতে হবে। নেগেটিভ এডুকেশন আলোচনা করতে গিয়ে রুশো বলেছেন যে নেগেটিভ মানে কিন্তু সেটাকে নাবাচক হবে এমন কোনো বিষয়বস্তু না। তিনি নেগেটিভ বলতে বা নেতিবাচক, এই নেতিবাচক শিক্ষা সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেছেন যে শিক্ষার্থীর চাহিদা অনুযায়ী শিক্ষার্থীর ভালো লাগা মন্দ লাগা এবং যাবতীয় বিষয়বস্তুগুলোকে প্রেক্ষাপট আকারে যদি ধারাবাহিক ক্রমে সাজিয়ে আমরা যদি শিশুর কেন্দ্রীভূত মান উন্নয়ন করতে পারি, সেটাকেই তিনি বলেছেন নেতিবাচক শিক্ষা। আর এই নেতিবাচক শিক্ষাকে ব্যাখ্যা করতে গিয়ে রুশো বারংবারই বলেছেন যে বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে যদি আমরা কোনো শিক্ষার্থীকে কোনো বিষয় সম্পর্কে জ্ঞান দিতে পারি, তাহলে সেই জ্ঞানটা দীর্ঘস্থায়ী হতে পারে এবং সেই জ্ঞানের থেকে অতীত অভিজ্ঞতার উপরে নির্ভর করে কিন্তু বর্তমান যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন শিক্ষার্থী হলে সেখান থেকে কিন্তু একটি সমাধান সূত্র বেরিয়ে আসতে পারে। এটা হচ্ছে নেতিবাচক শিক্ষা। এই নেতিবাচক শিক্ষাকে আরেকটু বিস্তারিত বলতে গিয়ে তিনি বলেছেন যে বাস্তবমুখী শিক্ষা, আমরা দেখেছি অনেক সময় কোনো শিক্ষার্থীরা, ছোট্ট একটি বাচ্চা হামাগুড়ি দিয়ে বা গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে যখনই একটু ধারাবাহিক ক্রমে এগিয়ে যাচ্ছে, সামনে হয়তো কোনো উত্তপ্ত বস্তু আছে, এমতো পরিস্থিতিতে আমরা বারংবার তাকে বারণ করলেও যে খোকা তুই ওখানে যাস না, বাবা তুই ওখানে যাবি না, এই বিষয়গুলো বলার পরেও আমাদের মধ্যে কিন্তু একটা ধারাবাহিক ক্রম থাকে। সেই শিক্ষার্থীর কিন্তু টেন্ডেন্সি থাকে কোথায়, যে না আমি ওটাই ধরবো, আমাকে এটা বারণ করা হয়েছে মানে আমাকে এটাই করতে হবে। এটা করতে দেখা যাচ্ছে যে রুশো বলছেন যে আপনি ওই বাচ্চাটা যখন কোনো উত্তপ্ত বস্তুর দিকে এগিয়ে যাচ্ছে, আপনি তাকে বারণ করলে সে কিন্তু বুঝতে পারবে না what is fire, বা আগুনের কোনো ধারণা আছে কিনা, বা বস্তুটি যে উত্তপ্ত সেই কনসেপ্টও কিন্তু সেই বাচ্চাটির কাছে থাকে না বা সেই শিশুটির কাছে থাকে না।
এমতো পরিস্থিতিতে আমাদের কি করা উচিত? ক্ষণিকের জন্য তাকে ছেড়ে দেওয়া উচিত। সে যদি কোনো কারণে একবার সেখানে হাত দেয় বা টাচ করে এবং সেটা যদি খুব উত্তপ্ত মনে হয়, তখন কিন্তু সেই শিক্ষার্থীটি গতানুগতিক ক্রমে ওখান থেকে ফিরে আসবে। ফার্দার টাইমে সে কিন্তু কখনোই আর ওরকম কোনো পরিস্থিতিতে বা জায়গায় যাবে না। এটা হচ্ছে রুশোর নেতিবাচক শিক্ষার একটা মূল ধারণা। কিন্তু এই নেতিবাচক শিক্ষারও কিছু ত্রুটি বিচ্যুতি রয়েছে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ত্রুটি যেটা আমরা ধারাবাহিকক্রমে দেখতে থাকি, যে যদি উত্তপ্ত বস্তু হয়, এটা যদি কোনো জল হয়, সেখানেও একই ধরনের ঘটনা ঘটতে পারে। কিন্তু স্বাভাবিক নিয়মে যদি আমরা দেখি যে কোনো একজন শিক্ষার্থী বা কোনো একটি শিশু আকস্মিকভাবে কোনো দুর্ঘটনাজনিত কারণে সে মৃত্যুবরণ করেছে, তাহলে এখানে রুশোর নেতিবাচক শিক্ষা অনুযায়ী মৃত্যুর পর কি কেউ কোনো ব্যক্তি মৃত্যু নামক স্বাদটাকে আস্বাদন করতে পারে? সেটা কোনোভাবেই সম্ভব নয়। এই রুশোর নেতিবাচক শিক্ষার এই একটি গুরুত্বপূর্ণ ত্রুটি ছিল। কিন্তু আমরা কখনো ত্রুটি বিচ্যুতিতে যাব না। আমরা জানি প্রত্যেক জিনিসেরই পজিটিভ বা নেগেটিভ দিক থাকবে। যে থিওরির ম্যাক্সিমাইজ যে পজিটিভ থিঙ্কিং বা পজিটিভ দিক, সেগুলো কিন্তু আমরা গ্রহণ করব। এটার উপরে আমাদের বরাবরই ফোকাস করতে হবে, এটার উপরে আমাদের আলোকপাত। তাহলে এটা গেল নেতিবাচক শিক্ষা। এবার এই ভাইগটস্কির সোশ্যাল কনস্ট্রাকটিভিজম আমরা দেখেছি যে আধুনিক যে শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, তার যে কারিকুলাম, এই কারিকুলামের মধ্যে কিন্তু এই ভাইগটস্কির সমাজ নির্মিতিবাদ বিষয়বস্তুটি জড়িয়ে আছে। আর শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা বলতে গিয়ে একটুখানি বলবো যে আমরা প্রত্যেকেই জানি রুশোর যে কল্পিত শিশুকন্যা, যার নাম হচ্ছে কি এমিল, সেই এমিল গ্রন্থেই কিন্তু রুশো তার নেগেটিভ এডুকেশন সম্পর্কে কথোপকথন বলেছেন। এখানে তিনি 11 বছর বয়সে তার যে কল্পিত শিশুকন্যা, তাকে কিন্তু রবিনসন ক্রুশো নামক একটি আত্মজীবনীমূলক গ্রন্থ দিয়েছে, সঙ্গে আর কিছুই সেই শিক্ষার্থীকে দেওয়া হয়নি। ও সমাজ নির্মিতিবাদের যে মূল কনসেপ্ট, সেটা এবার আমরা চলে যাব। সমাজ নির্মিতিবাদ আমি বলার সময় বলেছিলাম সমাজের নিরিখে যে মতবাদ, অর্থাৎ সমাজ মধ্যস্থ জীব অর্থাৎ শিক্ষার্থী বা কোনো একজন বিশেষ ব্যক্তি কোনো সমস্যার যদি সম্মুখীন হয় এবং সেই সমস্যাটা সমাজের নিরিখেই তিনি সমাজ মধ্যস্থ কোনো একটা পথ নির্ণয় বা নির্ণায়কভাবে বেছে নিয়ে সেই সমস্যার সমাধান সূত্র করেন, তাকেই আমরা সাধারণ অর্থে কিন্তু সমাজ নির্মিতিবাদ বলে থাকি। সমাজ নির্মিতিবাদের মধ্যে মূলত তিনটে জিনিস আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। প্রথমটা হচ্ছে জেড, দ্বিতীয়টি হচ্ছে স্ক্যাফোল্ডিং, আর তিন নম্বরটা হচ্ছে ব্রেইন স্টর্মিং। এই তিনটে বিষয় যদি আমরা ধারাবাহিকক্রমে দেখতে পাই তাহলে কিন্তু সমাজ নির্মিতিবাদের মূল বিষয়বস্তু আমাদের কাছে। আপনারা ইতিমধ্যেই হয়তো অবগত হয়েছেন যে ZPD এর ফুল ফর্ম হচ্ছে জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট। আমরা জানি প্রত্যেক ব্যক্তি বা শিক্ষার্থীর একটা নির্দিষ্ট স্তর পর্যন্ত শেখার ক্ষমতা আছে।
সেই শেখার ক্ষমতাটা অতিক্রান্ত করলে যে স্তরটি পৌঁছায় তাকে বলা হয় অতিশিখন। অতিশিখন পর্বে কিন্তু কোনো শিক্ষার্থী তার শিখন ক্ষমতাটাকে ধরে রাখতে পারে না এবং সেখানে কিন্তু ভুলে যাওয়ার টেন্ডেন্সি বা বিষয়বস্তুটা হারিয়ে যাওয়ার প্রবণতা শিক্ষার্থীদের মধ্যে কিন্তু সবথেকে বেশি পরিমাণে কাজ করে। এই স্তরটাকে বলা হয় ZPD বা জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট, যার বাংলা নাম হচ্ছে শিখনের নৈকট্য সীমা। তাহলে এটা গেল ZPD। Next বলছে স্ক্যাফোল্ডিং। স্ক্যাফোল্ডিং এটাকে বলা হচ্ছে ভাড়াবন্ধন, বাংলাতে বলা হচ্ছে কি ভাড়াবন্ধন। এই ভাড়াবন্ধন বিষয়বস্তুটা কি বলছে? এই ভাড়াবন্ধন বিষয়বস্তুটা হচ্ছে যে কোনো একজন শিক্ষক অতীত অভিজ্ঞতার ভিত্তিতে কোনো একজন শিক্ষার্থীকে কোনো বিষয় সম্পর্কে জ্ঞান প্রদান করেছেন, সেই সমসাময়িক বিষয়বস্তুটাই কিছু সময়ের ব্যবধানে পরবর্তীকালে তিনি শিক্ষার্থীকে সেই বিষয়টিও তুলে ধরার চেষ্টা করছেন। দেখা গেল যে কোনো একজন শিক্ষার্থীকে সেই মাস্টারমশাই শিখিয়েছেন A plus B whole square. Definitely আমরা এই সূত্রটার প্রয়োগ করলে কি জানবো? A square plus 2ab plus b square. কিন্তু এটা এই মাস্টারমশাই যদি কয়েক মাস পরে তার জাজমেন্টের জন্য তিনি যদি বলেন যে পি প্লাস কিউ এর হোল স্কোয়ার, তাহলে স্বাভাবিক নিয়মেই শিক্ষার্থী চেষ্টা করবে যেটাকে করার, কিন্তু শিক্ষার্থীর মনে একটা প্রশ্ন জাগবে, স্যার আমি তো এ প্লাস বি দিয়ে করেছিলাম, কিন্তু আপনি দিয়েছেন পি প্লাস কিউ এর হোল স্কোয়ার, তাহলে এক্ষেত্রে আমি সমাধান সূত্রটা কিভাবে করব? তখন মাস্টারমশাই তাকে কিন্তু একটা ইঙ্গিত দেবেন বা কিছু ক্লু দেওয়ার চেষ্টা করেন, দেখ তুই একটু ভালো করে দেখে নে, এ প্লাস বি বলেছে, তাহলে তুই এখানে পিটাকে এ ধরে নে আর কিউটাকে বি ধরে নিয়ে করার চেষ্টা কর, তাহলে সমস্যাটা সমাধান হয়ে যাবে। এই যে শিক্ষক শুধুমাত্র পর্যবেক্ষণ করে শিক্ষার্থীকে পি প্লাস কিউ এর এই কনসেপ্টের মধ্যে একটু সংযুক্তিকরণ ঘটিয়েছিলেন, সেটা কি A plus B whole square, অর্থাৎ পি এবং কিউটা যে এ এবং বি এর সমতুলই হয়, শুধুমাত্র ওখানে লেটারটা চেঞ্জ হবে। এই ঘটনা, এই যে ক্লু বা হিন্টস দেওয়া, এই ঘটনাটাকেই বলা হচ্ছে কিন্তু সমাজ নির্মিতিবাদের আঙিনায় স্ক্যাফোল্ডিং। তাহলে স্ক্যাফোল্ডিং একটা খুব গুরুত্বপূর্ণ অংশ, যেটা আমাদের সমাজ নির্মিতিবাদ বিষয়বস্তুটিকে শিক্ষার্থীর আদরে বা অন্তরালে বিষয়বস্তুটাকে কিন্তু খুব গভীরভাবে প্রস্ফুটিত করে। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ধারণা, সেটা হচ্ছে ব্রেন স্টর্মিং। বলেছে কোনো একটি বিষয় সম্পর্কে শিক্ষার্থী যখন গতানুগতিক ধারণার বাইরে গিয়ে একটু নতুন পন্থা অবলম্বনের মাধ্যমে সাময়িক চিন্তা শক্তিকে কাজে লাগিয়ে সমাধান সূত্র বের করে, তখন সেটাকে আমরা বলি ব্রেন স্টর্মিং। ব্রেন স্টর্মিং মূলত দুটো ভাগে এটাকে ভাগ করা যেতে পারে, একটা হচ্ছে একক আর একটা হচ্ছে দলগত। একক আর দলগত এই দুটো ভাগে কিন্তু আমরা সচরাচর ব্রেন স্টর্মিংকে ভাগ করতে পারি। একক এটার ব্রেনস্টর্মিংটা কি বলছে, শিক্ষার্থী যখন একা একই বা এককভাবে আলাদা আলাদাভাবে নিজেরাই নিজেদের সমস্যার সম্মুখীন হয় এবং একা একই সেই সমস্যার সমাধান কল্পে নিজেরা সচেষ্ট হয়, সেই ঘটনাটাকে বলছি আমরা কিন্তু একক বা একা একইভাবে ব্রেনস্টর্মিং। ব্রেনস্টর্মিংয়ের বাংলা কথা হচ্ছে মস্তিষ্ক প্রক্ষালন। কি বললাম? ব্রেনস্টর্মিংয়ের বাংলা কথা হচ্ছে মস্তিষ্ক প্রক্ষালন। তাহলে এই বিষয়টিও খুব গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে দলগত যদি ব্রেনস্টর্মিং আমরা দেখি তাহলে কি, যে আমি একটা ক্লাসরুম সিচুয়েশানে 40 জন শিক্ষার্থী আছে, সেই 40 জন শিক্ষার্থীকে যদি কোনো কারণে আমি 10 জন করে বা 4 জন 10টি গ্রুপে ভাগ করে দিয়েছি, এই 10টি গ্রুপে ভাগ করে দেওয়ার পর তাদের ক্ষেত্রে কিন্তু আমি কি করলাম যে সমস্যা একটি, কিন্তু 10টি গ্রুপে 4 জন করে আছে, একটা সমস্যারই 10 রকমভাবে তার কিন্তু সমাধান সূত্র আমরা পেতে পারি বা পাবো বা আশা রাখছি। তাহলে এই যে একটি সমস্যার 10 রকমভাবে যে সমাধান সূত্র বা সমাধান কল্প শিক্ষার্থীদের সামনে পৌঁছাবে, তাহলে দেখা যাবে বিভিন্ন শিক্ষার্থী বিভিন্নভাবে কিন্তু সেই সমস্যাটার সম্মুখীন করতে আগ্রহী হয়েছে। সেটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা এটাকে অবশ্যই চেষ্টা করব যে বিষয়বস্তু সম্পর্কে একটা ধারাবাহিক রূপ নিতে। তাহলে আমি কি বললাম যে ভাইগটস্কির সোশ্যাল কনস্ট্রাকটিভিজম বা সমাজ নির্মিতিবাদের যদি এক্সাম্পল আকারে হয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা জিনিস আমরা বলতে পারি যে গতানুগতিক সূত্রে বা গতানুগতিক ধারাবাহিকতায় আমরা যেটা দেখছি বা বুঝতে পারছি যে শিক্ষার্থীর সম্পূর্ণরূপে নিজস্ব প্রচেষ্টাতে শিক্ষার্থী নিজেই সমাধান সূত্র। এখন যেহেতু পিপি থেকে যদি আমরা পঞ্চম শ্রেণী পর্যন্ত দেখি, সচরাচর প্রাইমারি সিলেবাসে আপার প্রাইমারি যদি 6 to 8 দেখি, এখানে কিন্তু দেখা যাবে যে ধারাবাহিকক্রমে প্রশ্নের সংখ্যা কম, বিষয়বস্তু কি আছে, বিভিন্ন রং বেরঙের ছবি, যেমন ঠাকুমার ঝুলির গল্প, পঞ্চতন্ত্রের গল্প, বিভিন্ন নীতিমূলক কথা বা বিভিন্ন biographical moral of the story, এই বিষয়গুলো থেকে কিন্তু শিক্ষার্থীরা আজকে শিখছে। আর শিক্ষার্থীরা এই সমস্ত জায়গাগুলো থেকে শিখছে বলেই সেখানে কিন্তু রংচঙে পাতাবাহারে, যেমন পাতাবাহার, আমার বই, আমার গণিত, আমাদের পরিবেশ, উইংস, বাটারফ্লাই, এই যে নামকরণগুলো টেক্সট বুকের, এই টেক্সট বুকের নামকরণগুলোও কিন্তু এই ভাইগটস্কির সোশ্যাল কনস্ট্রাকটিভিজমের একটা গুরুত্বপূর্ণ পার্ট, যে পার্টটা খুব গতানুগতিক নয়, খুব উন্নত জায়গায় বা উন্নত পরিসরে পৌঁছে শিক্ষার্থীকে বিভিন্ন বিষয়ে পারদর্শী করে তোলার একটা টেন্ডেন্সি বা ধারাবাহিকতা বা বিষয়বস্তুটা কিন্তু জড়িয়ে রয়েছে। আমরা কি দেখতে পেলাম তাহলে, যে ভাইগটস্কির সোশ্যাল কনস্ট্রাকটিভিজমে তিনটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। একটা পেলাম হচ্ছে ZPD, যেটাকে আমরা বলছি জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট বা শিখনের নৈকট্য সীমা। বাংলা নামগুলো মনে রাখবেন সঙ্গে, তাহলে উত্তরটা খুঁজতে আপনাদের সুবিধা হবে। দ্বিতীয়টি বলছে স্ক্যাফোল্ডিং। স্ক্যাফোল্ডিং খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট, যেটাকে আমরা বলছি ভাড়া বন্ধন। স্ক্যাফোল্ডিংয়ের বাংলা কথা কি? ভাড়া বন্ধন। আর নেক্সট হচ্ছে ব্রেন স্টর্মিং। এই ব্রেন স্টর্মিং হচ্ছে মস্তিষ্ক প্রক্ষালন। আলোচনার সময়ই বললাম যে মস্তিষ্ক প্রক্ষালনের মধ্যে দুটি বিষয় বিশেষ তাৎপর্যপূর্ণ বা ভীষণ গুরুত্বপূর্ণ দুটি বিষয়। একটা হচ্ছে এককভাবে কোনো সমস্যার সমাধান করা, দলগতভাবে কোনো সমস্যার সমাধান করা। তাহলে ব্রেন স্টর্মিংকে সচরাচর কিন্তু আমরা দুটো ভাগে ব্যবহার করতে পারি, একটা হচ্ছে একক আর একটা হচ্ছে দলগত। জেডপিটাও খুব গুরুত্বপূর্ণ, আবারও বলে দিচ্ছি। জেডপি হচ্ছে কি? ZPD zone of proximal development, অর্থাৎ শিক্ষার্থীর কোনো বিষয় সম্পর্কে শেখার একটা নির্দিষ্ট প্রবণতা থাকে এবং নির্দিষ্ট স্থানেই কিন্তু শিক্ষার্থী সেটা নিয়ে পৌঁছে যায় এবং শিক্ষার্থীর সেই স্তরটাকে অতিক্রান্ত করে যখন আমরা অতিশিক্ষণের দিকে চলে যাই, এই অতিশিক্ষণ প্রসঙ্গে বলতে গেলে মনোবিজ্ঞানী ফ্রয়েডের একটি উক্তি আলোচনা করতে হয়। ফ্রয়েড বলেছেন যে forgetting is very essential for remembering. ভুলে যাওয়াটা কিন্তু মনে রাখার একটি গুরুত্বপূর্ণ উপাদান। অর্থাৎ আমাদের ব্রেনে একটা নির্দিষ্ট ক্যাপাসিটি আছে, নির্দিষ্ট একটা স্টোরেজ এরিয়া আছে। যদি এই স্টোরেজ এরিয়াটাকেও আমরা কিন্তু ছাপিয়ে যাই, তাহলে দেখা যাবে সেই স্টোরেজ এরিয়া থেকে আমাদের কিন্তু শেখার তেমন কোনো বিষয়বস্তু থাকছে না বা সচরাচর আমরা পাচ্ছি না। তাহলে দেখা যাচ্ছে যে এই তিনটে বিষয় নিয়েই কিন্তু আমাদের আজকের সমাজ নির্মিতিবাদের যে মূল কনসেপ্ট। এরপরে অনেকেই প্রশ্ন করতে পারেন, স্যার সমাজ নির্মিতিবাদের মূল কনসেপ্টের ক্ষেত্রে তাহলে আমরা যেটা পাচ্ছি সেটা কি, যে শিক্ষাক্ষেত্রে আমরা সমাজ নির্মিতিবাদটাকে কীভাবে ব্যবহার করব। শিক্ষাক্ষেত্রে সমাজ নির্মিতিবাদ ব্যবহার করতে গেলে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে একজন শিক্ষার্থী কতদূর পর্যন্ত শিখতে পারে, কতদূর পর্যন্ত শিখতে পারবে না, তার ধারাবাহিক কার্যক্রমকে পর্যালোচনা করা, তাকে বিভিন্ন সময় শিক্ষার্থীরা পর্যবেক্ষকের ভূমিকায় থেকে তাকে কোনো ক্লু প্রদান করা, যেটা থেকে শিক্ষার্থী খুব সহজেই সমাধান সূত্র বা সমাধান কল্পে পরিণত হতে পারবে। 3 নম্বরটি হচ্ছে ব্রেন স্টর্মিং। অর্থাৎ আমরা অনেক সময় বলি, টিউশন টিচার বা কোনো শিক্ষকের কাছে গেলে তিনি আমাদেরকে বলেন যে কী রে, তুই ব্যাপারটা নিয়ে একটু চিন্তাও করছিস না, ভাবছিস না, না ভেবেই উত্তরটা করে ফেললি। তাহলে এই যে ভাবা, আমি কেন ভাববো, কী জন্য ভাবা দরকার, ভাবার প্রাসঙ্গিকতা কোথায়? ভাবার প্রাসঙ্গিকতা মানেই কিন্তু আমাদের ব্রেন স্টর্মিং। আপনি যদি বিষয়টা নিয়ে না ভাবেন তাহলে কিন্তু তার মধ্যে কোনো ইউনিসিটি থাকবে না। আপনারা দেখেছেন যে আমাদের বিগত দিনের ক্লাসে বা অন্যান্য সময় বা অন্যান্য জায়গার ক্ষেত্রে আপনারা যখন প্রাইমারির ইন্টারভিউ প্রিপারেশান অনেকে নিয়েছিলেন বা নিচ্ছেন বা ভবিষ্যতে হয়তো নেবেন, সেখানে নিজের সম্পর্কে বলা বা কোনো বিষয় সম্পর্কে এক্সামিনারদের সামনে নিজেকে তুলে ধরা, প্রশ্ন একই, আপনি কোথা থেকে এসেছেন, কি করেন ইত্যাদি প্রশ্ন, নিজের সম্পর্কে বলুন, কেনই বা শিক্ষক হতে চান, হঠাৎ করে প্রাইমারি শিক্ষক কেন হবেন, আপনার তো কোয়ালিফিকেশান ভালো। এই যে যাবতীয় যে প্রশ্ন, এই যাবতীয় প্রশ্নগুলো আমাদের ক্ষেত্রে কিন্তু খুব দানা বাঁধে যে তার সমাধান সূত্র আমরা কিভাবে পাবো বা সমাধান কিভাবে করব। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা কি করি, চেষ্টা করি যে কোনো একটা ইনস্টিটিউট বা কোনো একজন শিক্ষকের দ্বারস্থ হয়ে তার থেকে একটু বিষয় সম্পর্কিত জ্ঞান বা ধারাবাহিক ক্রমে এই প্রশ্নগুলির ধারাবাহিক উত্তরগুলো সম্পর্কে একটু জেনে নেওয়ার। তো স্বাভাবিকভাবে সেই উত্তরগুলো নিয়ে আমরা চেষ্টা করি একটু ধারাবাহিক ক্রমে সেই বিষয়গুলোকে একটু করার বা বিষয়বস্তুগুলোকে বলার বা সেই বিষয়টাকে একটু রিয়েলাইজ করার। এই একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, যেটা ভাইগটস্কির সোশ্যাল কনস্ট্রাকটিভিজম বা সমাজ নির্মিতিবাদের যিনি প্রবর্তক তিনি হচ্ছেন কিন্তু ভাইগটস্কি। খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর, একটা গুরুত্বপূর্ণ থিওরি ভাইগটস্কির সোশ্যাল কনস্ট্রাকটিভিজম, যেটা আপনারা প্রাইমারি টেটের ক্ষেত্রে কিন্তু গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের ক্ষেত্রে বিষয়টা দেখেছেন। এই গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের ক্ষেত্রে আপনারা সঙ্গে দেখেছেন যে পিয়াজের কগনিটিভ ডেভেলপমেন্ট, তাই না? পিয়াজের কগনিটিভ ডেভেলপমেন্টের ক্ষেত্রেও আপনারা কি দেখেছেন, যেটাকে আমরা বলি নির্মিতিবাদ। আমরা যেটা পড়লাম সেটা হচ্ছে ভাইগটস্কির সোশ্যাল কনস্ট্রাকটিভিজম মানে হচ্ছে সমাজ নির্মিতিবাদ। আর এখানে আমরা যেটা জানবো এবার সেটা হচ্ছে পিয়াজের কগনিটিভ ডেভেলপমেন্ট বা পিয়াজের জ্ঞানমূলক বিকাশ বা পিয়াজের নির্মিতিবাদ, বা যেটাকে আমরা বলি প্রজ্ঞামূলকবাদ বা প্রজ্ঞামূলক নির্মিতিবাদ। এই প্রজ্ঞামূলক নির্মিতিবাদই হচ্ছে কিন্তু আমাদের পিয়াজের কগনিটিভ ডেভেলপমেন্ট। আমরা জানি প্রত্যেকেই পিয়াজের কগনিটিভ ডেভেলপমেন্টে চারটে স্টেজ আছে। সে স্টেজগুলো আমাদেরকে খুব পরিপক্কভাবে জানতে হবে। তার মধ্যে একটি স্টেজ খুব ইম্পর্টেন্ট, যেটাকে বলছি আমরা প্রাক সক্রিয়তার স্তর। প্রাক সক্রিয়তার স্তর। আপনাদের মনে হতে পারে স্যার চারটে স্তরের মধ্যে আপনি কেন এই প্রাক সক্রিয়তার স্তরটিকে লিখলেন? প্রাক সক্রিয়তার স্তর এতটা গুরুত্বপূর্ণ যে এখানে একটি খুব গুরুত্বপূর্ণ ম্যাটার রয়েছে, যেটাকে আমরা বলছি অ্যানিমিজম। অ্যানিমিজম, এই অ্যানিমিজম শব্দের অর্থ হচ্ছে সর্বপ্রাণবাদ। কি বললাম? সর্বপ্রাণবাদ। সর্বপ্রাণবাদ খুব গুরুত্বপূর্ণ একটা অংশ। অর্থাৎ শিশুরা যখন একটু দৌড়াতে শেখে, হঠাৎ করে পড়ে গেল, আপনি তার দিকে তাকালেন, শিশুটি কিন্তু তখন কান্না করতে শুরু করে বা ধারাবাহিক ক্রমে বেশ কিছুক্ষণ সময় ধরে সে কিন্তু কান্নার মধ্যে। এই কান্না করার পর অনেক সময় কি করেন বাবা মা, বিশেষ করে মা ব্যাপারটাকে ফিল করেন যে তাকে যদি বলেন বাবা তুই পড়ে গেছিস, আচ্ছা ঠিক আছে কান্না করতে হবে না, আয় চলে আয়, সে কিন্তু আরও জোরে কান্না করতে থাকে। এই পরিস্থিতিতে আমরা কি করি, হয়তো কোনো দেয়ালের সঙ্গে ধাক্কা লেগেছে, আমরা দেয়ালটাকে আঘাত করি, আঘাত করে বলি দেয়াল তোকে আমি মারবো, তুই কেন ওকে ব্যথা দিয়েছিস? এটা বলার পরে দেখবেন শিশুর কান্নাটি হঠাৎ করে থেমে যায়। অর্থাৎ শিশুর মধ্যে একটা অলীক কল্পনা থাকে যে সব কিছুর মধ্যেই প্রাণ আছে, প্রাণ আছে বলেই আমাকে দেয়াল আঘাত করছে, মাটিতে আমি পড়ে গেছি। তাহলে এই বিষয় জায়গাগুলোতে আমরা কি করি? বারংবার তাদেরকে আঘাত করি। আঘাত করার পর শিশু অনায়াসে সেটা বুঝতে পারে যে তার মধ্যে প্রাণ আছে বলেই তাকে আঘাত করা হচ্ছে, সে আমাকে আঘাত করেছে। এই কারণে আঘাত করার সঙ্গে সঙ্গেই দেখবেন শিক্ষার্থীর কিন্তু কান্নাটা থেমে যায় এবং সে আবার আনন্দে আত্মহারা হয়ে আবার পরবর্তী খেলনার দিকে বা খেলার দিকে তার কিন্তু ঝোঁক বেড়ে যায় এবং সে কিন্তু খেলাটা স্টার্ট করে। তো নির্মিতিবাদ বা যেটাকে আমরা প্রজ্ঞামূলক নির্মিতিবাদ বলছি বা যেটাকে আমরা জ্ঞানমূলক বিকাশ বলছি, সেটা হচ্ছে পিয়াজের কগনিটিভ ডেভেলপমেন্ট। এখানে চারটে স্টেজ আছে। চারটে স্টেজের মধ্যে আপনারা ইতিমধ্যেই বিষয়টা সম্পর্কে অবগত, না হলে আমি প্রজ্ঞামূলক নির্মিতিবাদকে নিয়ে আবার একটা নতুন ক্লাস আমরা চেষ্টা করব করার। তো এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে থিওরির অংশটা বললাম সেটা হচ্ছে কিন্তু আমাদের প্রাক সক্রিয়তার স্তর, বা যেটাকে যার মধ্যে গুরুত্বপূর্ণ অংশ আছে অ্যানিমিজম বা সর্বপ্রাণবাদ। কিন্তু এই নির্মিতিবাদের সবথেকে বড় একটা বিষয়বস্তু যেটা আমরা জানি সেটা হচ্ছে কিন্তু স্কিমা। আপনারা জানেন যে স্কিমা শব্দের যিনি প্রবর্তক বা উদ্ভাবক তিনি হচ্ছেন কিন্তু আর্ক বার্টলেট। আপনারা প্রত্যেকেই জানেন বা আমাদের যে সমস্ত টেক্সটগুলো ইতিমধ্যেই আপনাদের কাছে পৌঁছেছে সেখানেও কিন্তু আপনারা আমাদের বিষয়বস্তুগুলোকে একটু দেখে নিতে পারবেন। তাহলে স্কিমা শব্দের প্রবর্তক হচ্ছে কি আর্ক বার্টলেট। কিন্তু স্কিমা শব্দটি প্রথম যিনি ব্যবহার করেন তিনি হচ্ছেন কিন্তু পিয়াজে। কিন্তু যিনি ব্যবহার করেন আর যিনি প্রথম প্রবর্তক, দুটো বিষয়ের মধ্যে কিন্তু বেশ কিছুটা ফারাক রয়েছে, এটা মনে রাখবেন অবশ্যই। এই কোশ্চেন দুটো খুব ইম্পর্টেন্ট এবং অনেক সময় কিন্তু কোশ্চেনগুলো আমাদের ক্ষেত্রে গুলিয়ে যায়। স্কিমা মানেই আমরা কিন্তু পিয়াজের কগনিটিভ ডেভেলপমেন্ট বা পিয়াজের কথাটা কিন্তু আমাদের মাথায় আসে, কিন্তু মনে রাখতে হবে যিনি উদ্ভাবন করেছেন আর যিনি ব্যবহার করেছেন দুজন ব্যক্তি এক নন। এই স্কিমা বিষয়টা আলোচনা করতে গেলে আমাদের বলতে হবে যে কোনো একজন শিক্ষার্থী যখন কোনো বিষয় সম্পর্কে জ্ঞান উপলব্ধি করছেন বা জানছেন, সেই জ্ঞানের ফলে শিক্ষার্থীর ব্রেনে তৈরি হওয়া একটা সংগঠন বা ধারাবাহিক সংগঠন, যেটা শিক্ষার্থীদের মধ্যে কিন্তু জ্ঞান ও তথ্যের ভাণ্ডারটাকে ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত করে, এটাকে আমরা বলছি স্কিমা। স্কিমার মধ্যে সচরাচর দুটো অংশ আমরা দেখতে পাই, একটা হচ্ছে অ্যাডাপ্টেশন আর একটা হচ্ছে অর্গানাইজেশন। একটা হচ্ছে কি বললাম অ্যাডাপ্টেশন, আর একটা হচ্ছে অর্গানাইজেশন, অর্থাৎ আত্মস্থ করা, আর একটা হচ্ছে সাংগঠনিকরণ। এই অ্যাডাপ্টেশনকে আমরা সচরাচর দুটো ভাগে বিভক্ত করতে পারি, একটা হচ্ছে অ্যাসিমিলেশন আর একটা হচ্ছে অ্যাকোমোডেশন। এই হচ্ছে ছোট্ট পার্ট স্কিমার। স্কিমা সম্পর্কেও আপনারা একটু ধারণা দিয়ে দিলাম। আপনারা এটা যেহেতু ভাইগটস্কি সোশ্যাল কনস্ট্রাকটিভিজম আমাদের আজকে মূল টপিক ছিল, ফলে সেই টপিকের সঙ্গে কিন্তু স্কিমা বা পিয়াজের কগনিটিভ ডেভেলপমেন্ট এটাও কিন্তু সচরাচর বা ধারাবাহিক ক্রমে আমাদের একটু গুরুত্বপূর্ণ অংশ, এই বিষয়টাও আপনাদেরকে একটু দেখতে হবে।
আপনারা যখন বাড়িতে পড়ছেন এই থিওরিগুলোকে যখন দেখবেন বা বিষয়বস্তু কী আছে সেই বিষয়বস্তুগুলোকে একটু দেখবেন, দেখার পর দেখবেন আপনাদের মধ্যে কিছু কোশ্চেন আসবে, সেই কোশ্চেনগুলোকে কিন্তু আপনাদের কাজে লাগাতে হবে। আপনারা যদি না পড়েন তাহলে কিন্তু কখনোই কোনো অবস্থাতে প্রশ্ন আসবে না। যখন তখন বা যে কোনো দিনই দেখবেন আপার প্রাইমারির নোটিফিকেশান আপনাদের কাছে চলে এসছে, কিন্তু নোটিফিকেশান চলে আসলে হবে না, আপনারা কি মানসিকভাবে প্রস্তুত পরীক্ষাটা দেওয়ার জন্য, তার জন্য আপনাদের প্রিপারেশানটা কিন্তু কমপ্লিট করতে হবে। এই প্রিপারেশান কমপ্লিটের জন্যই ধারাবাহিকক্রমে আমাদের এই পিয়াজের কগনিটিভ ডেভেলপমেন্ট যেমন গুরুত্বপূর্ণ, ঠিক একইভাবে ভাইগটস্কির সোশ্যাল কনস্ট্রাকটিভিজম ততটাই কিন্তু আমাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এই দুটো থিওরি একটু ভালো করে দেখবেন। দুটো থিওরি থেকেই কিন্তু বারংবার আপনি চান বা না চান, ভাবেন কি না ভাবেন, কোশ্চেন কিন্তু এখান থেকে আসবেই। আর যেটা আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিলাম যে পিয়াজের কগনিটিভ ডেভেলপমেন্টের চারটে স্টেজের মধ্যে প্রাক সক্রিয়তা স্তর, যেখানে অভেদের যুক্তি আছে, যেখানে অ্যানিমিজম আছে, অর্থাৎ অ্যানিমিজম বা সর্বপ্রাণবাদ খুব গুরুত্বপূর্ণ একটি অংশ। স্বাভাবিকভাবে আপনাদের যে দুটো বিষয় আজকে আলোচনা হলো, একটা হচ্ছে ভাইগটস্কির সোশ্যাল কনস্ট্রাকটিভিজম, যেটা সমাজ নির্মিতিবাদ, এখান থেকে অনেকগুলো কোশ্চেন, তার মধ্যে গুরুত্বপূর্ণ যে আধুনিক কালের শিক্ষা ব্যবস্থার মূল স্তম্ভ বা মূল ভিত্তি কী, সেটা হচ্ছে কিন্তু ভাইগটস্কির সোশ্যাল কনস্ট্রাকটিভিজম বা সমাজ নির্মিতিবাদ। সঙ্গে স্কিমা একটা গুরুত্বপূর্ণ ধারণা, সেটা সম্পর্কেও আপনাদের সঙ্গে কাছে আলোচনা করলাম। আশা করি আলোচনাটা আপনাদের বিশদভাবে কাজে লাগবে। আপনারা সেটার বিশদীকরণ নিয়ে বাড়িতে একটু আলোচনা করবেন ডেফিনেটলি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে দুটো থিওরি খুব গুরুত্বপূর্ণ, বারংবার বলছি থিওরি দুটো ভীষণ ইম্পর্ট্যান্ট পার্ট, আপনারা কিন্তু অবশ্যই।